সন্দেশখালীর পরাজয়ের কারণ কিছু নেই সমস্ত ওখানে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ব্যাপকভাবে আপনার ম্যাল প্র্যাকটিসেস করা হয়েছে ম্যাল প্র্যাকটিসেস করা হয়েছে যেখানে নজরদারি ছিল না ইভেন ইভিএমও পরিবর্তন হয়তো করেছে আমরা জানি না সঠিকভাবে বলতে পারবো না কিন্তু আমাদের মনে হয়েছে আশ্চর্য আশ্চর্য ফল বেরিয়েছে এক লক্ষ আটষট্টি হাজার ভোটে ঘাটাল লোকসভা কেন্দ্রে কেউ যেতে সাত লক্ষ উনিশ হাজার না সাড়ে সাত লক্ষ ভোটে ডায়মন্ড হারবার কেউ যেতে চার লক্ষ ভোটে জয়নগরের আসন কেউ যেতে তো আশ্চর্য আশ্চর্য ফল কে কোথায় ভোট দিয়েছে খুঁজে পাচ্ছেন না যে আমার ভোটটা গেল কোথায় এক একটা বুথ বেরোচ্ছে বুথে আমরা ইনিশিয়ালি পেয়েছি কাল থেকে সবাই পোস্টমার্টম করবেন দেখবেন লিস্ট পেয়ে যাবেন এক একটা গুতে অন্য মানে কারোরই ভোট নেই সব ভোট একজন নিয়ে চলে গেছে এসব করেছে তবে এই রাজ্যে আমাদের লড়াই চলছে চলবে এবং আমরা গণতন্ত্রে মানুষ

সাউথে যেভাবে ভারতীয় জনতা পার্টি পেনিট্রেট করেছে ও বেঙ্গলে অলসো সিট হয়তো বারো হয়েছে বাইশ হয়নি কিন্তু পার্সেন্টেজ অফ ভোট এই হিউজ পার্সেন্টেজ অফ ভোট প্রায় হিসাবেলে বোঝা যাবে আড়াই কোটির কাছাকাছি ভোটার কত ফুলে ভোট দিয়েছে এই নির্বাচন যেটা দু কোটি আঠাশ লক্ষ ভোট ছিল আপনার লোকসভা মানে বিধানসভার ভোটে যদিও ভোট পার্সেন্টেজ কম পড়েছে আমি জানি না সংখ্যাটা অ্যাকচুয়ালি অর্থাৎ সব মিলিয়ে মানুষের সমর্থন বিরাট অংশের সমর্থন ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল কে মর্যাদা দিয়ে বিজেপি কাজ করুন কংগ্রেস তো চার সালে উনত্রিশ পার্সেন্ট ভোটে নেমে গিয়েছিল নটা এমপি ছিল একে নেমে গিয়েছিল এবং উনত্রিশ পার্সেন্ট ভোটে আমাদের তো একুশের পরে পার্টিকে পুরো ভেঙে মেরে তুলে দিয়েছিল সাতান্ন জন কর্মীকে খুন করা এক লক্ষ বিজেপি কর্মীকে ঘরছাড়া করে দেওয়া এবং শয়ে শয়ে হাজারে হাজারে পার্টি অফিসকে লেভেল করে দিয়ে বিজেপির বুথ লেভেলকে কার্যত শেষ করে দিয়েছিল ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে দিলীপদার পরামর্শে আমরা সকলে মিলে খেটে খুঁটে তিন বছরে আবার সংগঠনকে ষাট পার্সেন্ট